আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সামুদ্রিক মাছের চচ্চড়ি করব। এটা এক ধরনের সামুদ্রিক মাছ, এটার সঠিক নামটা আমি জানি না। যাই হোক, এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হাফ চামচ হলুদ ও হাফ চামচ মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পর এর উপর আমি পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি হাফ হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিয়েছি। কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে দিয়েছি। যখন আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে তখন আমি কুচু করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পাতাটাও হয়ে এসেছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুবই টেস্টি ছিল, সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।